আজ সোমবার সতেরোই চৈত্র দু হাজার পঁচিশ সালের একত্রিশে মার্চ মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই Rajyog চ্যানেলের তরফ থেকে ইসলাম দরদি ভাই বোনেদের জানাই ঈদ উল ফিতরের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন বা মোবারক। আর যারা হিন্দু ধর্মের ভাই বোন আছেন তাদের ক্ষেত্রে বলবো, আজ আপনারা দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আজ আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ আপনারা অবশ্যই চন্দ্রের বীজ মন্ত্র জপ করতে পারেন। যারা মানসিকভাবে দুর্বলতা অনুভব করছেন, ডিপ্রেশনের দিকে যাচ্ছেন বা কোনো প্রকার হতাশা বা মানসিক অস্থিরতা আপনাদের কাজ করছে, তাহলে মায়ের কাছ থেকে রূপোর তৈরি একটি চেন বা নেকলেস নিয়ে আপনারা গলায় পরে নিন, এটিও আপনাদেরকে উপকৃত করতে চলেছে। অফ হোয়াইট কালারের ড্রেস আজ আপনারা পরিধান করতে পারেন। সম্প্রতি মাত্র একদিন দুদিন আগেই কিন্তু শনি মহারাজ রাশি পরিবর্তন করেছেন, যার ফলস্বরূপ আপনাদের উপর ঠিক কী কী প্রভাব পড়বে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অসুস্থতাকে প্রতিহত করবার জন্য ক্ষমতাশালী প্রতিরোধ গড়ে তুলবার চেষ্টা করুন। আজ চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই কিন্তু বসের কুনজরে পড়ে যেতে পারেন। ভালো কেরিয়ারের স্বার্থে আজ কোনো স্থানে সফর বা ভ্রমণ আপনাদের করতে হতে পারে। এটি আপনাদের ক্ষেত্রে বাস্তবায়িত হতে চলেছে, তবে অভিভাবক অভিভাবিকাদের অনুমতি ছাড়া এটি যেন করবেন না। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা তো করেই দেখুন। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে। এ বিষয়ে অত্যন্ত সজাগ থাকার পরামর্শই আমরা প্রদান করছি।